চন্দন দাস, হরগোবিন্দ দাস, মুর্শিদাবাদের বাবা ছেলে। অপরাধ কি? অপরাধ তারা হারমাদ নয়, তারা জোদ্দার নয়, তারা জমিদার নয়, ধর্ষক নয়, ব্যাংক ডাকাত নয়। তাদের অপরাধ একটাই, তারা দেবী প্রতিমা তৈরি করে, মাটির প্রতিমা। আজকে বেছে বেছে তাদের কুপিয়ে খুন করে দেওয়া হলো। আপনারা এই পশ্চিমবঙ্গের অধিবাসী, হাওড়ার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, মুর্শিদাবাদকে বাঁচাবেন কিনা, মালদাকে বাঁচাবেন কিনা, দিনাজপুরকে বাঁচাবেন কিনা, নদিয়াকে বাঁচাবেন কিনা। আমাদের এই হাওড়ার বাগনানে, জগৎবল্লভপুর, ডোমজুড়, উলুবেড়িয়ার একাংশ সরস্বতী পূজা করতে বাধা দেওয়া হচ্ছে। আজকে নদিয়া জেলায় বিভিন্ন স্কুলের সামনে পোস্টার পড়ছে, সরস্বতী পুজোর দিন মূর্তি পুজো বন্ধ করো। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী গ্রামে গিয়ে বলা হচ্ছে, প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মড়া পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবা না। যা বাংলাদেশে হচ্ছে হিন্দুদের সঙ্গে একই ঘটনা।